নমস্কার, আমি ভাস্কর বন্দ্যোপাধ্যায়। প্রতিযোগিতায় পা মেলাতে চান তাহলে কম্পিউটার শিখুন, কারণ কম্পিউটার এখন সময়ের দাবি। কম্পিউটার কোথায় শিখবেন? দীর্ঘ 11 বছর ধরে NBCE অর্থাৎ National Board of Computer Education এই কাজটাই করে আসছে। সেখানে হার্ডওয়্যার, সফটওয়্যার, DTP, বিভিন্ন সার্টিফিকেট, বিভিন্ন ডিপ্লোমা কোর্স করানো হয়, যার অ্যাডমিশন এখন চলছে। তাই দেরি না করে কাছাকাছি কোনো NBCE সেন্টারে গিয়ে যোগাযোগ করুন এবং কম্পিউটারটা শিখে নিন। আর আপনি এছাড়াও ভিজিট করতে পারেন www.nbceskillindia.in এ। একটা সুন্দর ভবিষ্যৎ আপনাদের সামনে দাঁড়িয়ে আছে, সেটাকে গ্রহণ করুন। Have a great future, have a great career NBCEর হাত ধরে। All the best.